Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটা ও একটি ডিম দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তার রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে দেখুন একটা ডিম নিয়ে নিয়েছি। আমি আজকের নাস্তাটা একটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আরও একটা ডিম বাড়িয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। এখন ডিম চিনি খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। আর যদি চিনিটা ভালোভাবে গলে না যায় তাহলে যখন আমরা আটা দিয়ে ডো তৈরি করব পরে পানি ছেড়ে দেবে। খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখানে আমি এই যে ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি, হাফ চামচের থেকেও কম পরিমাণ একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর আসবে না। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে এই যে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি একটা চাকনি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সেই সাথে এক কাপ আটা নিয়ে নিলাম, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সেই সাথে এক চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব। আপনারাও অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে সবসময় চেলে ব্যবহার করার জন্য। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত হ্যান্ড উইক্স দিয়ে মেশানো যাবে আমি ততক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। পরে এখানে আমি হাতের সাহায্যে কাজটি করে নেব। দেখুন এখন আর হ্যান্ড উইক্স দিয়ে পারছি না, সাইডে রেখে দিলাম। হাত দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। এই ডোটার ভিতরে কিন্তু আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি, কারণ এটা আমি তেলের মাঝে যেহেতু ভেজে নেব নাস্তাটা, তাই এখানে কোনো প্রকার তেলের দরকার নেই। যখন ডোটা রেডি করার সময় হাতে লেগে লেগে আসবে, ভয়ের কোনো কারণ নাই। দশ মিনিটের মতো ডোটাকে রেস্টে রেখে দিলেই কিন্তু এটা অনেকটা টাইট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে হাতে লেগে লেগে আসছে।
এটাকে খুব ভালোভাবে এই যে মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এর থেকে আমি বড় সাইজের তিনটা লেচি কেটে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে এখানে আমি একটা রুটি বানানোর পিড়া নিয়ে নিয়েছি। এখন গোল করে মোটা সাইজের একটু রুটি তৈরি করে নেব। এখানে কোনো শুকনো গুঁড়ি বা তেল কোনো কিছুই ব্যবহার করবেন না। আমি যেভাবে বেলুনি দিয়ে বেলে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই করবেন। পাতলাও না, বেশি মোটাও না, পুরুত্বটা কিন্তু আমি দেখিয়ে দেব। দেখুন, আমি কিন্তু রুটিটা তৈরি করে নিয়েছি, এর পুরুত্বটা দেখে বুঝতে পারছেন। এখন একটা কুকি কাটারের সাহায্যে এই যে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবে করেই বানিয়ে নেব। এই যে আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে কোনো বাটার মুখ দিয়ে বা স্টিলের কোনো গ্লাস দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারবেন। ঠিক এভাবে করে আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখন আমি সবগুলো নাস্তা ভেজে নেব। চুলোতে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এক এক করে সব নাস্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে আর অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়, তাই একটু বেশি করে বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা কিন্তু নাস্তাটা খুব বেশি পছন্দ করে। আর এই নাস্তাটা ভেজে নিতেও কিন্তু খুব বেশি ঝামেলা পোয়াতে হয় না। নাস্তাগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক যে আমার কাছে কতটা মহামূল্যবান সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই দয়া করে যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেননি, এখনই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আর এই যে দেখুন বন্ধুরা, একটা একটা করে নাস্তাগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কতটা ফুলকো হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন।
খুব বেশি ফুলে যায় তেলের মাঝে দিলেই। আর একটা কথা বলে নেই, হাই হিটে কখনোই এই নাস্তাগুলো ভেজে নিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। একেবারে লো আছে নাস্তাগুলো ভেজে নেবেন। সব নাস্তাগুলো ভেজে এই যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাচ্চাদের এই নাস্তাটা বানিয়ে টিফিনে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।